হ্যালো বন্ধুরা, আমি শ্রাবণী। আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তা বন্ধুরা, আজ আমি ছাদ বাগানে এসেছি কিছু সে করলার চারা বসাবো বলে। তো সেই করলার চারাটা আমি কিভাবে বসাবো সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং ছাদ বাগানে আর বাদ বাকি কিছু কিছু খুঁটিনাটি কাজ করব সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তা বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে পাশে থাকবেন এবং পুরনো বন্ধুদের উদ্দেশ্যেও বলছি, আপনারাও লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দেবেন। তা বন্ধুরা, এখন আসল কথায় আসা যাক। তা বন্ধুরা, এই যে দেখুন আমি কত চারা করে নিয়েছি। তা বন্ধুরা, এখানে করলার চারাও আছে, আবার এই যে দেখুন এটা, এটাও করলার চারা, আর এইটা কিন্তু বরবটির চারা। তো ঘরের মধ্যে থাকার জন্য কয়েকদিন তো প্রচুর বৃষ্টির জন্য ঘরের মধ্যে থাকার জন্য একটু রোদ পায়নি, তো সেই জন্যই দেখুন না পাতাগুলো কতটাই ছোট ছোট হয়েছে, আর গাছগুলো সেরকম হৃষ্টপুষ্ট হয়নি, একটু লম্বা লম্বা হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি বসিয়ে দিলে ওগুলো আবার ঠিক হয়ে যাবে। আর এই যে দেখুন এই গাছগুলোকে দেখুন, এগুলো মূলোর দানা, মূলোর দানাগুলো মিশে গেছিলো কোনো কারণে, দানা মানে ওই করলা দানার সঙ্গে। দেখুন কি সুন্দর গাছ বেরিয়ে গেছে। তো এখন আমি এগুলো কোথায় লাগাবো সেটা আমি আপনাদেরকে দেখাবো। তা বন্ধুরা দেখুন, এই যে দুটো বারো ইঞ্চি গ্রো ব্যাগ আছে, তো এই গ্রো ব্যাগগুলোতে আমার একটাতে কুমড়োর গাছ ছিল, ওই যে কুমড়ো তুললাম আপনাদেরকে দেখালাম। তো এইটা সেই গ্রো ব্যাগটা, তো মাটিটা দেখুন কতটাই ঝুরঝুরে আছে। তো এখন আমি আর এই মাটিগুলো চেঞ্জ করবো না, এর সঙ্গে কিছু গোবর সার, চুন, তারপর ওই নানা একটু জৈব কোনো খাবার টাবার দিয়ে, নিম খোল টোল এইসব দিয়ে আমি এখন করলার চারাটাকে বসিয়ে দেবো। আর এইটার মধ্যে বরবটির চারা ছিল। তা বন্ধুরা, এটাকেও আমি মানে একটু ঘষে নেবো ভালো করে, নিয়ে এর মধ্যেও ঠিক সেম সেম জিনিস দিয়ে আমি গ্রো ব্যাগটাকে রেডি। এইভাবে আমি মাটিটাকে ভালো করে ঘষে দেবো। দেখুন মাটিগুলো বন্ধুরা, এই গ্রো ব্যাগগুলো যখন তৈরি করেছিলাম গাছের পাতা টাতা দিয়ে তৈরি করেছিলাম, ঘাস পাতা টাতা দিয়ে, এই জন্য মাটিগুলো কিন্তু এতটাই সুন্দর এবং ঝুরঝুরে। আর যেহেতু এই মাটিটা তো বেশি উর্বর হবে, কারণ এখানে যেহেতু মানে বরবটির গাছ ছিল, বরবটি কিন্তু বরবটি বা যে কোনো মানে কড়ি জাতীয় জিনিস যেখানে লাগাবো সেখানে কিন্তু ওদের শেকড়ে নাইট্রোজেন মানে শেকড় বায়ু থেকে নাইট্রোজেন সংগ্রহ করে জমা করে রাখে, তো সেই জন্য এই মাটিটা অনেক বেশি উর্বর হবে। তা বন্ধুরা, আমি ঘষে নিলাম এখন এইটাকে। তো এবার এই যে দেখুন বন্ধুরা চুন, তো আমি এর মধ্যে কিছুটা চুন ছড়িয়ে দেবো, কারণ হচ্ছে চুনে ক্যালসিয়াম থাকে প্রচুর পরিমাণে, আর চুন কিন্তু মাটির মধ্যে যে পোকামাকড় ফাঙ্গাস এগুলোকে কিন্তু নষ্ট করে দেয়, তাই আমি কিছুটা চুন ছড়িয়ে দেবো। এবারে বন্ধুরা এটা নিম খোল, তো আমি ঠিক এতটা পরিমাণ নিম খোল নিয়ে আমি এইভাবে সুন্দর করে ছড়িয়ে দেবো। আর নিম খোল দিলে কিন্তু মানে এই গেঁড়ি, শামুক, পোকামাকড় এগুলো কিছুই থাকবে না।
এই যে দেখুন এর সঙ্গে কিছু মাটিও আছে, আর এই যে দেখুন গোবর সার। তো আমি এই গোবর সার এখন কিছুটা করে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম মাটিটা, আমার গ্রো ব্যাগের মাটিটা তৈরি হয়ে গেল বন্ধুরা। তো এবার আমি চারাগুলোকে খুব সাবধানে এর মধ্য থেকে তুলে নিয়ে বসাবো। এটা যদি কাগজের, এগুলো যদি বন্ধুরা কাগজের কাপ হতো বা কাগজের গ্লাস হতো তাহলে কিন্তু এটা আমাকে কাটতে হতো না, কিন্তু যেহেতু এটা প্লাস্টিকের তো আমাকে আস্তে করে এর মধ্যে থেকে বার করতে হবে, নাহলে প্লাস্টিকটাকে আমাকে কেটে নিতে হবে। তা বন্ধুরা আমি এই এখানে মানে একটা একটা গ্রো ব্যাগে দুটো করে করলার চারা লাগাবো। তো একটা কাপ গ্লাসের মধ্যে করলা চারা দুটো একসঙ্গে হয়ে আছে, তো আমি সেটাকে আলাদা আলাদা করে লাগাবো না, ওই এক এক একসঙ্গেই তুলে একটু ভালো করে গর্ত করে নিলাম। এর মধ্যে গর্ত করে নিয়ে আমি এই করলার চারাটাকে সুন্দর করে এর মধ্যে বসিয়ে দেবো, আর দুটোকে আমি আলাদা করব না। এই যে দেখুন বন্ধুরা কতটা সুন্দর করে তুলে নিয়ে আমি বার করে নিয়েছি গ্রো ব্যাগের ভেতর থেকে, আর কত শিকড় হয়েছে দেখুন এর মধ্যে, আর দেখতে কতটাই না সুন্দর লাগছে। তো বন্ধুরা এবার আমি সুন্দর খুব সুন্দর করে নিয়ে এইভাবে আমি বসিয়ে মাটি দিয়ে ভালো করে ঢেকে দেবো। আর বন্ধুরা এই মূলোর যে শাকগুলো উঠেছে এগুলো আমি আর রাখবো না, এগুলোকে আমি যে মাটি টাটি দিয়ে ভালো করে, কারণ আমার দরকার করলা গাছটা যাতে ভালোভাবে হয় সেই জন্য মূলো তো আমি আলাদাভাবে দিয়েছি, তো এখানে এই দু চারটে মূলো গাছ রেখে আর লাভ নেই। তো বন্ধুরা এটা দেখুন কতটা সুন্দর করে আমি লাগিয়ে দিই। তা বন্ধুরা এবার আমি এটার মধ্যে লাগাবো। বন্ধুরা এখানে কিন্তু যেহেতু দুটো গ্লাসের মধ্যে আলাদা আলাদাভাবে দুটো করলা চারা আছে, তো আমি এগুলো মানে দু সাইডের দিকে এরকম করে গর্ত করে দুটো একটু দূরে দূরে করে বসিয়ে দেবো। গ্লাসটাকে আমি এইভাবে উপর করলাম, উপর করে আস্তে করে এইভাবে আমি বার করে নেব। এই যে দেখুন বন্ধুরা কতটা সুন্দর করে আমি বার করে নিয়েছি, এইভাবে বসিয়ে দেবো। বন্ধুরা আমি সবসময়ের জন্য বেশিরভাগ যে কোনো মানে দানা বেশিরভাগ কোকোপিটের মধ্যেই আমি চারা করি। কোকোপিটের মধ্যে করলে খুব ভালো হয়। আর অন্য সময় হলে ধরুন মানে শীতকাল কিংবা গরমকাল, তখন আর কোকোপিট টিট লাগে না, তখন আমি ডাইরেক্ট একেবারে বেডের মধ্যেই বসিয়ে দিই। আর এই বর্ষাকালে তো আর এইভাবে করা যায় না, তো সেই জন্য বাড়ির মধ্যে রাখতে হয়, শেডের তলায় রাখতে হয়। সেই জন্য আমি এই সব প্লাস্টিকের গ্লাস বা কাগজের গ্লাসের মধ্যে করে এইভাবে আমি চারা ভাবে আমি দুটো চারা লাগিয়ে দিলাম। তো বন্ধুরা এবার আমি জল দিয়ে দেবো। তো জলটা বন্ধুরা আমি শুধু জল দেবো না, কারণ আমি একটু ফাঙ্গিসাইড মেশানো জল দিয়ে দেবো। তো আমি আজকে আমি এই ব্যাভিস্টিন মেশানো জল আমি ইউজ করব। তো হলুদ গুঁড়ো থাকলেও হলুদ গুঁড়ো দিয়েও দেওয়া যায়, যেহেতু হলুদ গুঁড়ো ভালো ফাঙ্গিসাইড হিসাবে কাজ করে, জৈব ফাঙ্গিসাইড। তো আমি আজকে কিন্তু ব্যাভিস্টিনটাই দিয়ে দিলাম।
এই অল্প খানিকটা ব্যাভিস্টিন আমি এই জলের মধ্যে গুলে নিলাম, কারণ যেহেতু এখন মাঝে মাঝে বর্ষা হচ্ছে, তো গ্রো ব্যাগগুলো তো আর আমার এখানে শেড নেই যে আমি শেডের তলায় রাখবো। তো যেহেতু খোলা আকাশের নিচে থাকবে, সেই জন্য আমি কিছুটা আগে থেকে প্রোটেকশান দিয়ে দিলাম যাতে না গাছগুলো নষ্ট হয়ে যায়। এইভাবে বন্ধুরা আমি এমনভাবে দেবো পুরো গাছটা যেন ভিজে যায়। এইভাবে আমি ফাঙ্গিসাইড জল দিয়ে দিলাম। তো আর কয়েকদিনের মধ্যেই গাছটা এই মাটির মধ্যে ও অ্যাডজাস্ট করে নিতে পারবে এবং বড় হতে থাকবে। তো তখন তার আলাদা ট্রিটমেন্ট করব, তখন সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কিভাবে আমি প্রচুর করলা ফলাতে পারি সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তা বন্ধুরা, এখন আপাতত করলার গাছ লাগানো হয়ে গেল। এই করলার গাছগুলো যখন লাগানো হয়ে গেল, তো প্রত্যেক দিন একটু কিছু ঢাকা দিয়ে রাখবো, কারণ প্রচুর রোদ্দুরের হাত থেকে, ভীষণ রোদ্দুর হচ্ছে, রোদ্দুরের তাপ থেকে বাঁচাতে হবে, বর্ষা থেকেও খানিকটা বাঁচাতে হবে। তো আমি এইভাবে গামলা দিয়ে ঢেকে রাখতে পারি বা কোনো কিছু দিয়ে মোটামুটি আমি এইভাবে ঢাকা দিয়ে রাখবো। আর বিকেল হলেই আমি খোলা আকাশের নিচে বের করে দেবো, কারণ রাত্রেবেলায় যে শিশির পড়ে, শরতের আকাশ তো এখন, তো একটু হালকা হালকা শিশির পড়তে শুরু করেছে, তো সেই শিশিরের মধ্যে রাখলে গাছগুলো খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে এবং তাড়াতাড়ি মাটিতে ধরে যায়। তো বন্ধুরা, করলা গাছ তো লাগানো হলো। তো আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন বন্ধুরা, কয়েকদিন আগে আমি যে পদ্মের গাছগুলো লাগিয়েছিলাম, দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, পাতাগুলো কতটাই না সুন্দর বড় হয়েছে। তো এবার আমি বন্ধুরা এর মধ্যে কিছু এই যে দেখুন ছোট ছোট ঝাঁঝি, এই ঝাঁঝিগুলো আমি এখানটা ভর্তি করে দেবো, কারণ জলটা দিনের বেলা ভীষণ তেতে যায়, ঝাঁঝিগুলো থাকলে কিন্তু জলটা একটু গরমটা কম হবে। আর বন্ধুরা এই যে কুমড়োর গাছ লাগিয়েছিলাম এখানে, দেখুন এখানে কয়েকটা উচ্ছের গাছ একা একাই মানে হয়েছে, মানে এটা উচ্ছে ঠিক নয়, উচ্ছের চেয়ে একটু বড়, আবার করলার চেয়েও একটু ছোটো। তা বন্ধুরা এটা কতটাই সুন্দর হয়েছে, তো দেখা যাক এখানে। তো এই যে এখন এখনই মানে একটু তো বড় হয়েছে, তো আমি একে দেখুন কত স্ত্রী ফুল এসেছে। আমি ভেবেছিলাম যে একটু ওয়ান জি কাটিং করে দেবো, কিন্তু দেখুন সবই মানে স্ত্রী ফুল এসেছে। দেখুন এই যে দেখুন, এই যে দেখুন একদম ছোট ছোট, এই দেখুন প্রত্যেকটা গাছের ডোগাতে দেখুন একদম ছোট ছোট স্ত্রী ফুল এসেছে। এগুলোতে নেই, তো আমি এখনই এগুলোকে কেটে ওয়ান জি কাটিং করে দিলাম। প্রত্যেকটা ডোগা আমি একটু করে কেটে দিলাম, কেটে দিলে এগুলো থেকে অনেক ব্রাঞ্চ বেরোবে এবং প্রচুর পরিমাণে করলার করলা ধরবে। এইভাবেই করলে প্রচুর পরিমাণে করলা বা উচ্ছে আমরা পেয়ে যাব। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে কেটে ফেলে দিলাম। আর এই দেখি এইদিকে দেখুন বন্ধুরা, একটা আমি ওই মানে ছোটো করলার যাত্রা, সেই গাছগুলো একটা লাগিয়েছিলাম, দেখুন অনেকগুলো করলা হলো। এই যে দেখুন এখনও ঝুলে আছে, করলা ধরেছে। এই যে এখানেও একটা, আবার দেখুন এই যে এদিকে এদিকেও একটা হয়ে, দুটো হয়েছে, এই যে দেখুন, আরও উপরের দিকেও আছে মনে হচ্ছে। তো বন্ধুরা, জৈব উপায়ে হলেও কিন্তু প্রচুর ফলন পেতে পারি, সেটা আমি বারবার আপনাদের দেখুন এখানেও দুটো আছে, তো কতটাই না হয়েছে। এখানে একটা ছোট হয়েছে, আবার এপারেও একটা হয়েছে। তা বন্ধুরা, এইটুকু গাছটাতে অনেক করলা আমি পেয়েছি এবং আরও পাবো। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। টাটা।